ইবনে মাজাহ শরীফে তেরোশো আটাশি নম্বর হাদিস। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا فيقول ألا من مستغفر لي فأغفر له ألا مسترزق فأرزقه ألا مبتلا فأوافيه আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলুআল ফাজর। এই হাদিসে বলা হয়েছে, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন শাবান মাসের মধ্যরাত্রি আগমন করত, যখন শাবান মাসের লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত্রি যখন আগমন করত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিতেন, ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, হে আমার উম্মতেরা, হে আমার সাহাবায়ে কেরামরা, তোমরা এই শাবান মাসের মধ্যরাত্রিতে লাইলাতুল বরাতে সারা রাত্রি তোমরা জাগ্রত থাকো, ওয়াসুমু নাহারাহা, পরের দিন তোমরা রোজা রাখো। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কারণ এই শাবান মাসের মধ্যরাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে অবতরণ করেন। ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলতে থাকেন, কে আছো গুনাহগার, পাপিষ্ঠ অপরাধীরা, আসো, তোমরা এই রাত্রিতে জাগ্রত থেকে আমার কাছে ক্ষমা চাও, ফাআগফির লাহু, আমি সমস্ত পাপিষ্ঠদেরকে ক্ষমা করে দেব। আলা মুস্তারজিকুন ফাআরজুকাহু, কে আছো রিজিক প্রার্থী, কে আছো অভাবী, এই রাত্রিতে জাগ্রত থেকে আমার কাছে তোমরা রিজিক চাও, আমি রিজিক দিয়ে দেব। আলা মুবতালান ফাউয়াফিয়াহু, কে আছো সমস্যাগ্রস্ত, কে আছো বিপদগ্রস্ত, এই শাবান মাসের মধ্যরাত্রিতে লাইলাতুল বরাতে আমার কাছে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমাদেরকে সমস্যা থেকে মুক্তি দান করব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলুআল ফাজরু, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে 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 একদম ফজর পর্যন্ত বলতে থাকেন। সুবহানাল্লাহ।